সুপ্রিয় খামারি ভাইরা, আজকে আমরা কথা বলবো সয়েল ফ্রেশ নিয়ে। সয়েল ফ্রেশ একটি সয়েল প্রোবায়োটিক। আমরা আজকে জানবো সয়েল ফ্রেশ কি, কেন এবং কিভাবে। তো আলোচনার এ পর্যায়ে সয়েল ফ্রেশের প্রয়োজনীয়তা কি এটা আমরা জানব। আমরা স্বাভাবিকভাবেই অধিক ঘনত্বে মাছ চাষ করি। অধিক ঘনত্বে মাছ চাষ করার ফলে যেটা যে জটিলতাটুকু সৃষ্টি হয় সেটা মূলত মাছ প্রসাব করে, পায়খানা করে। স্বাভাবিকভাবে যেখানে এক শতাংশ পানিতে বা এক শতাংশ জমিতে দুই থেকে তিনটি মাছ থাকার কথা, সেখানে যখন আমরা দুই থেকে তিনশো মাছ চাষ করি তখন এই দুই থেকে তিনশো মাছ ওই এক শতাংশ জায়গার মধ্যেই প্রসাব এবং পায়খানা করে। ফলে মাটিতে প্রচুর পরিমাণে প্রসাব, মৎস্যের মাছের প্রচুর পরিমাণে প্রসাব এবং পায়খানা নিচে যেয়ে পড়ে। স্বাভাবিকভাবেই প্রকৃতি থেকে আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম রয়েছে, ইকোসিস্টেম, যেটা মাছ পায়খানা করবে দুই থেকে তিনটা, প্রকৃতি সেই দুই তিন দুই থেকে তিনটা মাছের প্রসাব এবং পায়খানাকে প্রসেস করে ফেলবে, যেটা মাছের জন্য হার্মফুল হবে না। কিন্তু যখন আমরা দুই থেকে তিনশো মাছ প্রতি শতাংশে চাষ করব তখন মাছ যে মলমূত্র ত্যাগ করবে সেটা যে নিচের যে ইকোসিস্টেম আছে সেই ইকোসিস্টেমটাকে ভেঙে ফেলবে। আমরা জানি যে মাছ এবং আমরা যেমন দেখি যে একটা গরু যদি কোথাও কোনো ঘাসের উপরে পায়খানা করে কি হয়, ঘটনাটা কি ঘটে, ঘাসটা মরে যায়। গরুর গোবরটাই যদি আমরা কোথাও ফেলে রাখি বা ওখানে যদি ফার্মেন্টেশন হয়, ব্যাকটেরিয়া প্রসেস হয়, হওয়ার পরে ওটা সারে পরিণত হয় এবং সেটা গাছে প্রয়োগ করলে, ঘাসে প্রয়োগ করলে আবার ঘাস সতেজ হয়। তো এখানে তাৎক্ষণিক যখন পায়খানা করে মাছ এবং যে কোনো প্রাণী, তার মধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে, যে কারণে দেখা যায় যে মাটিতে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো মারা যায় অতিরিক্ত প্রস্রাব পায়খানার কারণে। কিন্তু স্বাভাবিকভাবে অল্প বিস্তর পায়খানা হলে সেটা কি হয়, এই মলমূত্রগুলো ব্যাকটেরিয়া প্রসেস করে ফেলে। যখন আমরা দেখি যে প্রচুর পরিমাণে মলমূত্র ত্যাগ করেছে তখন নিচের ব্যাকটেরিয়াগুলো মারা যায়, ফলে নিচে স্বাভাবিকভাবেই আর ওই যে স্বাভাবিক প্রক্রিয়ায় পচনটা ঘটার কথা ছিল সেটা আর ঘটে না। তখন ওই মলমূত্র থেকে তৈরি হতে থাকে বিভিন্ন ধরনের ক্ষতিকর গ্যাস, যেমন অ্যামোনিয়া, সালফার ইত্যাদি। পর্যায়ে আমরা যদি নিয়মিত সয়েল ফ্রেশ ব্যবহার করি, সয়েল ফ্রেশ আমরা প্রথমেই বলেছি সয়েল ফ্রেশ হচ্ছে একটি সয়েল প্রোবায়োটিক। সয়েল ফ্রেশের মধ্যে রয়েছে ক্লোরিলা নামে এক প্রকার ব্যাকটেরিয়া।
এবং ফলভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড, ক্লোরিলা ব্যাকটেরিয়া, এই তিনটা মিলে মাটিতে প্রসাব এবং মলমূত্রগুলো ত্যাগ করেছে মাছ, সেই মলমূত্রগুলোকে দ্রুত প্রসেস করে, ফলে অ্যামোনিয়া গ্যাস আধিক্য কমে যায়, সহজে অ্যামোনিয়া গ্যাস গ্যাসে আক্রান্ত হবে না এবং ওটা ক্লোরিলা ব্যাকটেরিয়া ওটাকে প্রসেস করার ফলে খুব স্বাভাবিকভাবেই যেটা ঘটবে সেটা হচ্ছে যে ওই মলমূত্রগুলো আবার খাদ্যে রূপান্তরিত হয়ে যাবে অন্য মাছেদের জন্য। তো এ কারণে আমাদের নিয়মিত ক্লোরিলা ব্যাকটেরিয়া সংযুক্ত এই সয়েল প্রোবায়োটিকটি আমরা যদি ইউজ ব্যবহার করি তাহলে আমরা আমাদের মৎস্য খামারকে আমরা অ্যামোনিয়ার হাত থেকে, গ্যাসের হাত থেকে রক্ষা করতে পারবো। আমরা নিচে যে মলমূত্রগুলো পরিবেশকে, মাছের যে বাস্তুসংস্থানকে বিঘ্নিত করবে সেই অবস্থা থেকে আমরা মাছকে রক্ষা করতে পারবো এবং সার্বিকভাবে আমার খামার ব্যবস্থাপনায় এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এক্ষেত্রে এটা পরিমাণও খুব কম ব্যবহার করতে হয়, প্রতি শতাংশ তিন থেকে পাঁচ গ্রাম এটা প্রতি শতাংশে ব্যবহার করতে হয়, যে কারণে এটার ব্যয়ও অনেক কম এবং এটা খামারির জন্য লাভজনক। ধন্যবাদ সবাইকে আজকের আলোচনায় আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মিরার অ্যাগ্রো লিমিটেড আপনার সাফল্যের সহযোগী। আমাদের চ্যানেলে এই সম্পর্কে, এই সয়েল প্রেস সম্পর্কে আরও বেশ কিছু ভিডিও রয়েছে, আপনি প্রয়োজন বোধ করলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনি নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখলে মাছ চাষ সম্পর্কে আপনার ধারণা আমূল পরিবর্তন ঘটবে, যেটা আপনার জন্যই, আপনার মাছ চাষের জন্য অনেক বেশি সহায়ক হবে। আপনার সাফল্য কামনা করি।